সমাজের আবর্জনা, দেশের আবর্জনা, কখনো ভদ্র, কখনো অভদ্র। এটা এমন একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে বুরখা পরেও শয়তানি করা যায়, আবার কাপড় ছাড়াও শয়তানি করা যায়। This is TikTok, bro.
তার মানে?
তার মানে বুঝেন না খালাম্মা, অনেক বড় বড় হয়ে গেছে বিল্ডিং।
বাবা, বাবা।
অনেক বড় বড় হয়ে গেছে বিল্ডিং, এখন বিক্রি করতে আসছে।
ব্যথা আছে?
কোথায়?
ব্যথা আছে?
না।
আরে না না, তোমরা আবার নেগেটিভলি ভাইবো না, ব্যথা আছে মানে।
আমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কেন ভালো লাগছে?
অনুষ্ঠানে ভালো লাগবে না?
তো অনুষ্ঠানে ভাল লাগবে না, বাম্পার জাম্পার অ্যান্ড হয়েছে না, মানে অনুষ্ঠানের কথা বলছিলাম। ভালো অনুষ্ঠান তো সবারই ভালো লাগবেই, তাই না? কারো তো খারাপ লাগবে না। লিজেন্ডরা অলরেডি বুইঝা ফেলছে। দেশ স্বাধীন হয়েছে, টিকটকাররা স্বাধীন হয়েছে, দেশের আবর্জনা পরিষ্কার করা হচ্ছে, ভালো হচ্ছে, আর টিকটক আবর্জনা দিয়ে ভরছে দিন দিন। হেই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? বাপজানের এলাকায় স্বাগতম। দেশ স্বাধীন হয়েছে, দেশকে ভালোবাসো, আর যদি টিকটকারদেরকে ভালোবাসতে যাও তাহলে আবর্জনা পরিষ্কার করো।
पूरी दुनिया ही बदमाश बन गई।
এরা দিনের বেলা করবে টিকটক আর রাতে ছুটবে কক্সবাজারে, নয়তো বাসা আলগা, না মানে শোয়ার জন্য বলছিলাম। তাদের তো রুচির অভাব, সেই রুচি প্রতিহার করে টিকটকে এসে আবার সেখান থেকেই রুচি নেয় বাসায় গিয়ে।
ਜੀਪ ਖੜੀ ਮੇਰੀ ਥਾਣੇ ਦੇ ਵਿੱਚ, ਬਦਲੇ ਤੇ ਮੈਂ ਦੋ ਲੈਣਾ।
না, আমারে বুঝা তোরা, তোরা টিকটকে আইসা কি পাস? কিছু মানুষের সাপোর্ট, তার বিনিময়ে দেশ মিলাইয়া অনেক কিছু, না মানে খাবার বলতেছিলাম। আর হ্যাঁ, পরিচিতি পাইয়া তো অনেক কিছু হয়, না মানে ব্যবসার কথা বলছিলাম, না মানে ব্যবসা। তোমরা বলতেই পারো এরা টিকটকে এসে কি পায়। আরে তারা পায় তো অনেক কিছু, তবে দেয় একটু বেশি কিছু, মানে প্রমোশনের কথা বলতেছিলাম।
তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে?
এত সুন্দর রাধা কোথায় গেলে পাবেন কাকা? তো কন্ট্যাক্ট নাম্বার তো দেয়াই থাকে, চলে যান না বাসায় আপনি কাকা।
মানে?
কিছু ছেলে যদি না বুঝে তাহলে বুঝিয়ে দেবে, কিছু ছেলে যদি আরে তোমরা কি এর দিকে তাকাচ্ছিলে? ইমোজি দিতে পারে হাজি বংশের পর্দাশীল মেয়ে। আরে বাহ! না মানে আমারে বুঝা, তোরা চাস কি? চাস অনেক কিছু, তো পাস কি অবশেষে সেটা আমাকে বল। পরিচিতি পেয়ে তোদের লাভটা কি সেটা আমাকে বল।
El número uno, bebé.
আরে টিকটক একটা ভালো প্ল্যাটফর্ম, খারাপ তো বলা যাবে না, তবে মানুষগুলা ভালো, তবে টিকটকটা খারাপ, তাই না? কিছু কি বুঝছেন আপনারা? আমার ভাষায় একটা কথা আছে, অস্থির থেকে বস্তি ভালো। এরা তো অস্থি না, বস্তি। না মানে ভালো বলতে চাইছিলাম, ভালো ভালো।
তরে কইছে তুই বেশি জানোস।
ওহ, আমি তো ভুলেই গিয়েছিলাম টিকটক এভাবেই করতে হয়। না মানে খুব ভালো হয়েছে, কিন্তু উড়না নেই যে। ইনশাল্লাহ সফল হলে বস্তির কিছু মেয়েদের পাশে দাঁড়াবো ওড়না নিয়ে। একজনকে তো দেখতেই পেলে, তাই না? বাপ চালায় রিস্কা, মাইয়া আইফোন পাইল কই? ডিপজল কাকা, আপনি কি পাশে দাঁড়িয়েছিলেন নাকি কখনো? আমার মনে হয় তো আপনি ছিলেন, তাই না?
তুই জানোস না।
কিছু কথা আমি জানলেও অনেক মানুষ জানবে না, তাই জানিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া। সমাজের দেশের বাসার আবর্জনা ডাস্টবিনে ফেলানো হয়, তো সেখানে না রেখে ডিরেক্ট পুড়িয়ে দিলে কেমন হয়? ডাস্টবিনে ময়লাগুলো না রেখে পুড়িয়ে দাও। আরে ভাবার কি আছে? এদের মতো কিছু মেয়েদের জন্য হচ্ছে সমাজে দুর্নাম ভালো মেয়েদের। এদের মতো মেয়েদের কারণে পাপী হচ্ছে সমস্ত মাইয়া যে সমাজের। এদের মতো মেয়েদের কারণে হচ্ছে সব মেয়ে কলঙ্কিত। এদের মতো মেয়েদের কারণে সমাজের প্রতিটা মেয়েই হচ্ছে খারাপ, এদের মতো মেয়েদের কারণে। তাই এদেরকে না রেখে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দাও, রেখে না তার অস্তিত্ব। আরে তারা অনেক কিছু দেখিয়ে অনেক কিছু করে টিকটকে তারা ভিউজ পায়, বলতে হবে। আরে তারা ভিউজ পায়, তারা খারাপ কিছু করে না। আরে তাদেরকে খারাপ কিছু বলা যাবে না, তারা তো গানের সাথে লিপসিং করছে, তাই না?
আমি খারাপ।
আসসালামু আলাইকুম।
আরে খারাপরা খারাপের দিকে দৃষ্টি আকর্ষণ কইরো, আর ভালোরা ভালোর দিকে আকর্ষণ কইরো। তাদের তো ভিউজ কামাতে হবে, তাই না? কখনো হিজাবি মেয়ে, কখনো খারাপ, না না, তাদেরকে কোনোটাই বলা যাবে না। তাদেরকে বলা যেতে পারে, <coughs> কমেন্ট বক্সে বলো।
Offer, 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 offer! একটি বিল্ডিং পাচ্ছেন মাত্র 150 টাকা দিয়ে। Offer, offer, offer! 5 মিনিটের ভেতরে নিলে একদম পাচ্ছেন ফ্রি। Offer, offer, offer! আরে, বিল্ডিং তো পেয়ে গেলেন, এখন বাড়ির মালিক তো আপনি। যান, এবার ঘষে নেন বিল্ডিংয়ে যত কিছু আছে, আর সাথে তোমাদের প্রিয় আফাকে।
নিশিদিন প্রতিদিন।
আরে, স্বাধীনভাবে চলাফেরা ভালো, তাও আবার যদি হয় <clears throat> পার্কে, তাহলে তো সেটা স্বাধীনতা বটে। তাহলে তো তোমরা জানো কোন স্বাধীনতার কথা বলছে বাপজান। খারাপের খারাপ, ভালোর ভালো। এদেরকে কিন্তু বলা যাবে না খারাপ গো, এদেরকে বলতে হবে ভালো। টিকটক প্ল্যাটফর্মটাই এইরকম। এদের মতো কিছু খানকি, ওহ, আমার মুখে গালি চলে আসলো নাকি? না, আমি কিছু বলবো না, তোমরাই বলো।
অনিক, তুমি তো অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছো।
আরে হো, হয়েছে তো অনেক বড় সেলিব্রিটি। তা এবার কি করতে হবে? ওহ, বাসটা কই? এখানে রেখেছিলাম তো খুঁজে পাচ্ছি না। ওই, কেউ বাসটা দেখছো? ওই, আরে এগিয়ে যেও না তোমরা, আমিও আসছি। কিছু কি বুঝছো?
আমি ডরাইছি, আমি ডরাইছি।
যেই জায়গায় টিকটকারদেরকে ডিপজল মামা ধরায়, তার মানে কি বুঝতে পারছো কিভাবে জনগণ তাদেরকে তাড়ায়? ডিপজল মামা, এটা কি শুনলাম নাকি হারিয়ে যাচ্ছ দিনে দিনে, তাই নাকি?
যে মুখটা আমি
না না, ডিপজল মামা, বলতে হবে না, থাক না। আসলে গাইস, এরা ভিউজের জন্য কত কিছু করতে পারে, কত নিচে নামতে পারে, তোমরা তো অবশ্যই জানো, জানিয়ে দিলাম। তো ভাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রূপে, নতুন কোনো রূপে।